ঝাঁঝরি চামচের উপরে নান রুটি দিয়ে ডিজাইন করে নিয়ে তুলার মতো নরম তুলতুলে আর ভীষণ মজাদার একটি রেসিপি করে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, স্বাগত কুকিং লাভার্স বিডির নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। ঈদ স্পেশাল পর্বে আজ করে দেখাচ্ছি এরকম তুলার মতো নরম তুলতুলে আর ভীষণ মজাদার কিমা নান। দেখতেই পেলেন এই কিমা নানগুলো কতটা সফট আর স্পঞ্জি হয়েছে, খেতে তো অসম্ভব মজাদার। আসছে ঈদে অথবা ইফতারের জন্য তৈরি করতে পারেন, সবাই অনেক পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। রেসিপি শুরুতে ইস্টের ডোটাকে তৈরি করে নিচ্ছি। এজন্য একটি মিক্সিং বলে নিচ্ছি 2 কাপ ময়দা, চাইলে আটা দিয়েও করতে পারবেন, তবে ময়দা দিয়ে করলে রেজাল্ট ভালো আসে। আধা চা চামচ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণটাকে প্রথমে মিশিয়ে নিতে হবে, কারণ লবণ ইস্টের কার্যকারিতা নষ্ট করে দেয়। 1 টেবিল চামচ চিনি দিলাম, 2 চা চামচ দিয়ে দিলাম ইস্ট, গুঁড়া দুধ দিয়ে দিলাম 2 টেবিল চামচ। আবারও সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। ইস্ট বড় মুদির দোকানে অথবা সুপার শপগুলোতে পেয়ে যাবেন। একটা স্বাভাবিক তাপমাত্রার ডিম দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাভাবিক তাপমাত্রার পানি। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। সফট করে একটা ডো তৈরি করে নিব, এজন্য পানিটা অল্প অল্প করে দিয়ে বুঝে নিতে হবে। ডোটা প্রথম অবস্থায় এরকম অনেক বেশি আঠালো থাকবে। প্রায় 7 থেকে 8 মিনিট মথার পরেই দেখবেন যে ডোটা অনেকখানি মসৃণ হয়ে আসবে। ডোটা এরকম মসৃণ হয়ে গেছে। এই ডোটাকে যত সফট করে করে নেবেন আপনাদের নানগুলো ততটা সফট আর স্পঞ্জি হবে। 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে আরও 4 থেকে 5 মিনিটের মতো মথে নিব। তেলের পরিবর্তে এখানে বাটারও ব্যবহার করা যাবে। ভালো ব্র্যান্ডের ইস্ট ব্যবহার করলে নানের মধ্যে বা পাউরুটির মধ্যে আর ইস্টের তেমন কোনো গন্ধ পাওয়া যাবে না। আমি এখানে অ্যাঞ্জেল ব্র্যান্ডের ইস্ট ব্যবহার করেছি। দেখুন ডোটা কতটা সফট। ডোটাকে একেবারে মসৃণ করে নিয়ে উপর থেকে সামান্য একটু তেল লাগিয়ে দিলাম যাতে ড্রাই না হয়ে যায়। একটা প্লাস্টিক র্যাপ দিয়ে র্যাপ করে একটা পাশে রেখে দিচ্ছি আধা ঘন্টা থেকে 45 মিনিটের জন্য, বা যতক্ষণ না ডোটা ফুলে দ্বিগুণ হয়ে যাচ্ছে। ডোটাকে এমন জায়গায় রাখতে হবে যেখানে বাতাসের চলাচল তেমন একটা নেই। কিমা নানের ভিতরের পুরের জন্য এখানে 400 গ্রাম কিমা নিয়েছি। আপনারা গরুর মাংসের কিমা, খাসির মাংসের কিমা অথবা মুরগির মাংসের কিমাও ব্যবহার করতে পারবেন। আমি এখানে গরুর মাংসের কিমা নিয়েছি। এবার এটাকে একটা পাশে রেখে দিলাম। চলে আসলাম চুলায়। চুলায় একটি প্যানে সামান্য একটু তেল গরম করে নিয়েছি, 2 টেবিল চামচের মতো হবে।
এর মধ্যে কিমাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। এভাবে স্প্যাচুলা বা চামচ দিয়ে ঝুরি করে নিতে হবে, না হলে কিন্তু এগুলো দলা দলা হয়ে থাকবে। মিশাতে মিশাতেই দেখবেন যে এগুলো বেশ ঝুরঝুরে হয়ে যাবে। চুলার আঁচটা একেবারে কমিয়ে দিয়েছি। এবার এর মধ্যে লবণ দিয়ে দিলাম 1 চা চামচ, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 1 চা চামচের একটু বেশি, ধনিয়া এবং জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, কাশ্মীরি মরিচের গুঁড়া 1 চা চামচ আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আদা এবং রসুনের বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ আর সামান্য একটু হলুদের গুঁড়া দিলাম। আমি এখানে চিলি ফ্লেক্স আর কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে লাল মরিচের গুঁড়াও দিতে পারবেন। কাশ্মীরি মরিচের গুঁড়া দিলে খুব সুন্দর একটা কালার আসবে। মশলাগুলো মেশানো হয়ে গেলে আধা কাপের মতো পানি দিয়ে একটু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দিব। আর স্প্যাচুলা দিয়ে যতটুকু সম্ভব কিমাগুলোকে ঝুরঝুরে করে নিতে হবে। ঢাকনা দিয়ে দিলাম, অপেক্ষা করছি পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। ততক্ষণে কিমাটা সিদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে, হালকা পানি আছে। এই পর্যায়ে এর মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কুচি 1 কাপের চেয়ে বেশি আছে আর দুটি সবুজ এবং লাল কাঁচামরিচকে মিহি কুচি করে দিয়েছি। পেঁয়াজগুলোকেও মিহি করে কুচি করে দিয়েছি যাতে কিমার চেয়ে বড় না হয়। ঢাকনা দিয়ে অপেক্ষা করছি পেঁয়াজগুলো নরম হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজগুলোকে কিন্তু সিদ্ধ করে একেবারে গলিয়ে ফেলা যাবে না, হালকা কচকচে থাকবে, তাহলে কিমাটা খেতে ভালো লাগবে। আমার এই কিমাটা হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। প্রায় 45 মিনিট পরে ডোটাকে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতখানি ফুলেছে। ভিতরের বাতাসগুলোকে বের করে দিয়ে একটু সমান করে নিলাম। ইস্টের ডো ফার্মেন্টেশনের পরে আর বেশি মেশানো যাবে না। আমি লম্বা একটা রোল করে নিয়ে 5টি ভাগে ভাগ করে নিচ্ছি। আমি 2 কাপ ময়দার 5টা নান রুটি তৈরি করব। এবার একটা লেচি এরকম করে হাতের মধ্যে ভাঁজ করে করে মসৃণ আর গোল করে নিতে হবে। আর হাতের সঙ্গে লেগে গেলে ময়দা লাগিয়ে নিতে হবে, তাহলে সহজেই করে নেওয়া যাবে। 5টিকে একই রকমভাবে মসৃণ করে নিয়েছি। একটা লেচি নিয়ে নিলাম আর বাকিগুলোকে ঢেকে রেখে দিলাম যাতে ড্রাই না হয়ে যায়। এই লেচিটাকে প্রথমে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটু বড় করে নিলাম। মাঝখানটা পুরু থাকবে আর চারপাশের কিনারগুলো পাতলা থাকবে। আমি ওয়ার্কিং টেবিলের উপরে ছড়িয়ে নিলাম। এবার এর মধ্যে পুর দিয়ে দিলাম। একটা বাটির মধ্যে করে নিয়ে পুরগুলো দিলে পুরগুলো মাঝে থাকে, পরে যখন নানটাকে বড় করা হয় সব দিকে সমানভাবে কিমাটা থাকে। এবার চারপাশের মাথা উঠিয়ে নিয়ে এক জায়গায় করতে হবে আর মুখটাকে খুব ভালো করে আটকাতে হবে যাতে কোনো দিকে ফাঁকা না থাকে, তাহলে কিন্তু ভাজার সময় ভিতরে তেল চলে যাবে। হয়ে গেছে, আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি।
একই রকমভাবে রুটিটাকে একটু বড় করে নিলাম। মাঝের অংশটা পুরো আর চারপাশে পাতলা। কিমার পুর দিয়ে দিলাম। চারপাশ থেকে মাথাগুলো উঠিয়ে এক জায়গায় করতে হবে। মাথাগুলোকে খুব ভালো করে আটকে দিতে হবে যাতে কোনো দিকে ফাঁকা না থাকে। হাতে একটু ময়দা লাগিয়ে নিয়ে খুব ভালো করে জোড়াটাকে আটকে দিলাম। এরপরে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিলাম। হাত দিয়ে একটু চ্যাপটা করে নিলাম। এই তো হয়ে গেছে। আমি একটা পাশে রেখে দিচ্ছি। এভাবে 3 থেকে 4টা করে রেখে দিলাম। এখানে একটি ঝাঁঝরি চামচ নিয়েছি, ভালো মতো তেল মাখিয়ে দিচ্ছি, না হলে কিন্তু আটকে যাবে। এবার কিমা নানের বলটাকে নিয়ে ঝাঁঝরির উপরে বসিয়ে দিলাম। জোড়া পাশটা উপরে থাকবে আর সমান পাশটা নিচের দিকে থাকবে। আলতো হাতে এরকম করে একটু চেপে বড় করতে হবে। খেয়াল রাখবেন যাতে কোনো দিক দিয়ে কিমাটা বের না হয়ে যায়। এই তো একটি হয়ে গেছে, আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। আর প্রতিবার করার আগে অবশ্যই ঝাঁঝরি চামচে তেল মাখিয়ে নেবেন, হাতেও একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে সহজে করে নেওয়া যাবে। পছন্দ মতো বড় করে নিলাম। এই তো হয়ে গেছে। চলে যাচ্ছি ভাজার জন্য। ভাজার জন্য চুলায় আগেই তেল গরম করে নিয়েছি। তেলটা খুব বেশি গরম হওয়া যাবে না, মিডিয়ামের চেয়ে কম গরম, আর চুলার আঁচটাও মিডিয়াম টু লো আছে। চারপাশ থেকে তেল উঠিয়ে দিব, এতে করে কিমা নানগুলো সহজেই ফুলবে। আজকের কিমা নানগুলো আমি তেলে ভেজে দেখাচ্ছি। তেলে ভাজা ছাড়াও কিমা নান কিভাবে করবেন তার রেসিপি কিন্তু আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যখন একটা পাশে খুব সুন্দর কালার আসবে তখন উল্টে দিলাম। এই পাশটাতেও তেল ছিটিয়ে দিতে হবে। যদি ডুবো তেলে ভাজেন তখন এগুলো কিন্তু আরও অনেকখানি ফুলবে। এবার উল্টে পাল্টে পছন্দ মতো কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এগুলো একেবারে বলের মতো হয়ে গেছে। চারপাশের কিনারগুলো এরকম করে একটু ধরে ধরে ভেজে নিতে হবে, তাহলে সব দিক থেকে সমানভাবে ভাজা হবে। আমার এই নানটা ভাজা হয়ে গেছে। আমি একটি ঝাঁঝরি চামচ দিয়ে উঠিয়ে নিলাম, এতে করে অতিরিক্ত তেলগুলো পড়ে যাবে। এরপরে কিচেন টিস্যুর ওপর রেখে দিতে হবে। কিচেন টিস্যু অতিরিক্ত তেলগুলোকে শুষে নিবে। এখন অনেকেই হয়তো মনে করতে পারেন যে এত তেলে ভাজা খাবো না, তাহলে চাইলে পরাটার মতো করে খুবই সামান্য তেলেও ভেজে নিতে পারবেন। ঢাকনা দিয়ে দিলাম। চুলার আঁচটা লো করে দিয়ে অপেক্ষা করব উল্টা পাশটা হওয়া পর্যন্ত। যখন এই পাশটা হয়ে যাবে তখন উল্টে দিয়ে সামান্য একটু তেল দিয়ে দিলাম। ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে সমান করে ভেজে নিব, যাতে সব দিকে রংটা সুন্দরভাবে আসে। এই নানটাও ফুলবে, তবে একটু সময় লাগবে। আমি উল্টে পাল্টে পছন্দ মতো কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। আমার এই নানটাও হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলোকে ভেজে নিয়ে সার্ভ করে দিয়েছি। একটি নান আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো কতটা তুলতুলে নরম হয়েছে। আপনারা ডোটাকে যত সফট করে মথে নেবেন নানগুলো কিন্তু ততটা সফট আর স্পঞ্জি হবে। একটু ছিঁড়ে দেখাচ্ছি।
দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, আর ভিতরটা তো একেবারে কিমায় ভরপুর। ঈদের জন্য অথবা অন্য যে কোনো সময় এই কিমা নানগুলো তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও অনেক পছন্দ হবে। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। সবার ঈদ ভালো কাটুক, আনন্দে কাটুক। ঈদ মোবারক। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।